হ্যাঁ দোস্ত, কেমন আছিস? আরে কি ব্যাপার, তোকে যে এখন দেখা যায় না, সারাদিন ফেসবুকে পড়ে থাকিস, কি করিস? হ্যাঁ দোস্ত, সারাদিন ফেসবুকে পড়ে থাকি। আরে আর বলিস না, ফেসবুক শুধু ও উইকলি চ্যালেঞ্জ চায়, সাপ্তাহিক চ্যালেঞ্জ পূরণ করতে মোর অবস্থা খারাপ। এটা চাই, ওটা চাই, ছবি চাই, রিল চাই, এত মুই এগুলো কত কোথায় কোথায় পাং ক। ও রে, এই জন্য দেখো খালি একটার পর একটা পোস্ট দিতে আসিস, দিতে আসিস। আরে মানুষ দেখুক না দেখুক, খালি দিতেই আসিস, দিতে আসিস। একটা বিরক্ত লাগছে রে। কি করিম ক, এখন আশা আশায় দিচ্ছি বুঝছিস। ওই যে কন্টেন্ট মনিটাইজেশন না কি কয়, ওইটা যদি পানু হয় আহ, তাহলে বলে টাকা দেয় না কি শুনলাম। আরে সেটাই তো একটা কথা। তাছাড়া ফেসবুক চালাই, তাই এটা যদি একটা স্বীকৃতি পাওয়া গেল হয়, তাই না? তাহলে তো তুই ভালো বুঝিস।